বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হচ্ছে প্যারাসিটামল, তার সাথে একটি কম্বিনেশন drug. অনেকে বলবেন যে প্যারাসিটামল নিয়ে শুধু কথা বলেন, আপনি কি আর কিছু জানেন না? তো প্যারাসিটামল নিয়ে কথা বলার উদ্দেশ্য হলো, এটা একটা OTC drug, এটা কিনতে কোনো ডাক্তারের প্রেসক্রিপশন লাগে না এবং সারা ওয়ার্ল্ডে বহুল ব্যবহৃত একটি ওষুধ, যেটার গুণ বলে শেষ করা যাবে না। আমরা যদি এইটাই শুধু ব্যবহার বিধি জেনে খেতে পারি তাহলে আমাদের অনেক উপকার হবে। আমরা যদি ডাক্তারের কাছে যাওয়ার আগেই আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়, তাহলে আমাদের এই ডাক্তারের কাছে যাওয়ার যে ঝামেলা, ফিনান্সিয়াল প্রবলেম, জার্নি, এগুলা বেঁচে যাবে। আমরা যদি OTC ড্রাগের মাধ্যমে নিজের ট্রিটমেন্ট নিজেরা করে ফেলতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সব দিকেই সাশ্রয় হবে। সেই জন্য আমার বেশি বেশি করে বলা প্যারাসিটামল নিয়ে। আর অনেকে বলবেন যে প্যারাসিটামল নিয়ে কথা বলা আর কি আপনার রাইট আছে, প্যারাসিটামল নিয়ে কথা বলার কি আপনার অধিকার আছে? আপনি তো মনে হয় সি গ্রেড ফার্মাসিস্ট, আপনার তো অধিকার নাই। সবার জ্ঞাতার্থে বলছি, আমি এ গ্রেড ফার্মাসিস্ট, আমি OTC সম্বন্ধে বলার অধিকার রাখি। আমার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে A3493, Bangladesh pharmacy council. অন্যদিকে কথা না বাড়িয়ে এবার প্যারাসিটামল সম্বন্ধে কথা বলা শুরু করি। এই দেখেন, এটা হচ্ছে H+, সবাই চিনেন। এটা হচ্ছে নাপা এক্সট্রা, সবাই চিনেন। আমি এগুলার মার্কেটিং করার জন্য কথা বলছি না, যে কোনো কোম্পানিরই প্যারাসিটামল কিনে খেতে পারবেন। এটা হচ্ছে কম্বিনেশন একটা drug, প্যারাসিটামলের সাথে ক্যাফেন কম্বিনেশন। এটা খুবই ভালো কাজ করে। তবে এটা ইন্ডিকেশনগুলো হচ্ছে ব্যথা, জ্বর, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা, গলা ব্যথা, দাঁত ব্যথা, মেয়েদের যদি মাসিকের সময় অতিরিক্ত পেন হয়, এটাকে ডিসমেনোরিয়া বলে। এই ডিসমেনোরিয়ার ক্ষেত্রে প্যারাসিটামল প্লাস ক্যাফেন কম্বিনেশন ব্যবহার করা যেতে পারে। ক্যাফেনের কাজ কি? ক্যাফেনের কাজ হচ্ছে মূলত ব্রেনকে বুস্ট করা, অর্থাৎ ব্রেনের কার্যক্রমকে অধিক সচল করে তোলা। প্যারাসিটামলের সাথে যে ক্যাফেন কম্বিনেশন রয়েছে, প্যারাসিটামল এখানে ব্যথা, গলা ব্যথা, দাঁত ব্যথা দূর করবে, আর ক্যাফেন হচ্ছে আমাদের ব্রেনকে বুস্ট করবে। প্যারাসিটামলের ডোজ কি? প্যারাসিটামল প্লাস এই ক্যাফেন কম্বিনেশনের ডোজ হচ্ছে 4 থেকে 6 ঘন্টা পর পর 500 থেকে 1000 মিলিগ্রাম করে খেতে পারবেন, অর্থাৎ দিনে আপনি 4000 মিলিগ্রাম পর্যন্ত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এইটা আপনার যদি ওজন খুব বেশি হয় তাহলে 500 500 দুইটা ট্যাবলেট খেতে পারেন একসাথে, 4 ঘন্টা অথবা 4 থেকে 6 ঘন্টা পর পর। আপনার যদি ওজন 50 কেজির বেশি, 60 কেজি বা 70 কেজি হয়, সেই ক্ষেত্রে 2টা করে ট্যাবলেট 4 থেকে 6 ঘন্টা পরে পরে খেতে পারেন। আপনার যদি সমস্যা থাকে, জ্বর থাকে, ব্যথা থাকে, গিটে ব্যথা থাকে, দাঁত ব্যথা থাকে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। প্যারাসিটামলের হাফ লাইফ 1.5 থেকে 2.5 ঘন্টা, এই কারণেই 4 থেকে 6 ঘন্টার মধ্যে আপনি সমস্যা হলে প্যারাসিটামল খেতে পারেন। প্যারাসিটামলের কিছু সাইড এফেক্ট রয়েছে। অধিক মাত্রায় প্যারাসিটামল খেলে যদি 4000 মিলিগ্রামের বেশি খান, দীর্ঘমেয়াদী খান, সেই ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। সেগুলো হচ্ছে লিভার ডিস্ট্রয় হতে পারে, লিভার নেক্রোসিস হতে পারে, ডিস্ট্রয় হতে পারে। তারপর হচ্ছে আপনার কিডনি ড্যামেজ হতে পারে অতিরিক্ত খেলে। সেই ক্ষেত্রে পেশেন্টদের সচেতন হতে হবে যে 4000 মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না। আর ক্যাফেনের সাইড এফেক্ট হচ্ছে ক্যাফেন আপনার ঘুমকে কমিয়ে দিতে পারে। অনেক সময় দেখা যায় জ্বরের রুগী এমনি ঘুম আসে না, কিন্তু ক্যাফেন কম্বিনেশন খেলে ঘুমটা আরও কমে যায়, নিদ্রাহীনতার কারণে অনেক কষ্ট হয়। জ্বর থাকলে গায়ে যদি ঘুম চলে আসে একটু রিল্যাক্স মনে হয়, একটু শান্তি মনে হয়, কিন্তু যদি ঘুম না আসে সেই ক্ষেত্রে কিন্তু অনেক কষ্ট হয়। ক্যাফেন অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে, হার্টের পালপিটেশন অর্থাৎ হার্টবিট বেড়ে যেতে পারে ক্যাফিন বেশি খেলে, এইসব সমস্যাগুলো হতে পারে। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।